একজন লোক চেনা করলে সরাসরি জাহান নামে যাবে এ কথা আল্লাহর নবী বলেননি একটা লোক চুরি করলে সরাসরি জাহান নামে যাবে এ কথা আল্লাহর নবী বলেননি পিতা মাতাকে গালি দেওয়া পৃথিবীর দ্বিতীয় মহাপাপ পিতা মাতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ এরপরে যদি মানুষ পিতা অবাধ্য চলে সরাসরি লোকটা জাহান নামে যাবে এ কথা আল্লাহর নবী বলেননি আল্লাহ নবী প্রথম দুই বাক্য বলার পরে তৃতীয় বাক্য বলে আগের দুই বাক্য ঠেকিয়ে দিয়ে বলছেন কেউ যদি আমার দিকে কোন কথা ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা যা নাম এবার আপনার সাথে আমার কথা আপনি যেদিন ক্লাস টুয়ে এ পড়েছিলেন সেদিন একটা গল্প পড়েছিলেন রাস্তা দিয়ে হাঁটতেন একজন রাস্তায় কাটা পায়ে কাটা ফুটলে বুড়ি খুশি হতো একদিন দেখলেন রাস্তায় কাটা নাই তিনি ভাবলেন বুড়ির কিছু হয়েছে তিনি বুড়ির বাড়ি গেলেন দেখলেন সত্যিকারই অসুস্থ তিনি পরিচর্যা করলেন বুড়ি ভালো হয়ে গেল ঘটনা যে মিথ্যে জি না আমার হায়াত পর্যন্ত সময় থাকলো আমার দিনী ভাইদের উপরে আপনার হায়াত পর্যন্ত সময় থাকলো আপনি আমার হায়াত পর্যন্ত এর সত্যতা প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ নবীর নামে মিথ্যা কথা বলা হয়েছে গাছ লাগান পরিবেশ বাঁচান নবী নিজ হাতে গাছ লাগিয়েছেন মিথ্যা কথা এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ বানানো হাদিস আছে তন মধ্যে কোরআন মাজিদ নব্বই পাড়া

একটি ছেলে কাঁদছে নবী বললেন তুমি কাঁদো কেন আমি এতিম ছেলে নবী বললেন আমিও এতিম ছিলাম আমি এতিমের অসুবিধা বুঝি এই বলে তিনি কোলে নিয়ে আয়েসা রাজি আল্লাহ তালার কোলে তুলে দিলেন আয়েসা তাকে কোলে নিয়ে আদর করলেন নতুন পোশাক পরালেন ছেলে খুশি হয়ে গেল বাস্তবতার সাথে হাদিসের কথা অমিল আছে রাসুল সালামের বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পায় না বহু ভিক্ষুক ফিরে গেছে তার বাড়িতে ভিক্ষা দেওয়ার কোন ব্যবস্থা নেই সেই বাড়িতে নতুন পোশাক থাকলো এটাই বহু কি করে সাথে সাথে আর কোন প্রমাণ নাই নবীর নামে কথা মিথ্যে ছড়ানো হয়েছে তার এই ভিত্তিতে আপনারা ঈদের নামাজে নতুন পোশাক করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন আপনার স্ত্রীর বিস্কান শাড়ি শোকেজে থাকার পরেও ঈদের দিন নতুন শাড়ি কেনার জন্য জোরালো প্রস্তাব পেশ করেছে আপনার সামনে এটা মিথ্যা তথ্য মিথ্যে শরীয়ত চলছে